আজ জগন্নাথ দেবের Rothoyatra, তাই ভাবলাম এই নিয়ে একটা ছোট্ট গল্প তোমাদের সাথে শুরু করা যাক। আচ্ছা, জগন্নাথ দেবকে ঠুটো জগন্নাথ কেন বলা হয় জানেন? চলুন একটা ছোট্ট গল্প বলি। শ্রী জগন্নাথ দেবকে ঠুটো জগন্নাথ বলা হয় কারণ গল্পটা শুরু হয়েছে সেই মহাভারতের সময় থেকে। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হবার 36 বছর পর শবর জাতির জরা নামে এক ব্যাধ হরিণ মনে করে ভুলবশত শ্রীকৃষ্ণের পায়ে তীর মারেন। শ্রীকৃষ্ণের মৃত্যুর পরে জরা তার মৃতদেহ সৎকার করে, পিণ্ড অর্পণ করে সমুদ্রে। সেই পিণ্ড ভাসতে ভাসতে এক উজ্জ্বল নীল রঙের পাথরে পরিণত হয়। নীল রং হওয়ায় আর শ্রীকৃষ্ণের আরেক নাম মাধব হওয়ায় সেই পাথর পরিচিত হয় নীলমাধব নামে। শবরজাতির রাজা বিশ্ববসু নীল মাধবকে আবিষ্কার করেন Puri র সমুদ্র তীরে। গভীর নীল মহাসাগরের জঙ্গলে নিয়ে গিয়ে প্রতিদিন গোপনে তিনি পুজো করতেন। অন্যদিকে অবন্তী সাম্রাজ্য, এখনকার যেটা মধ্যপ্রদেশ, সেখানে বিষ্ণুভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন নীল মাধবের পুজো করার স্বপ্নাদেশ পান। তার কুলপুরোহিতের ভাই বিদ্যাপতিকে নীলমাধব খোঁজ করতে উড়িষ্যায় পাঠান। বিদ্যাপতি সেখানে পৌঁছে শবরদের গ্রামে আশ্রয় নেয় আর ধীরে ধীরে শবররাজ বিশ্ববসুর আস্থা পান, তার মনও জয় করেন এবং তার একমাত্র মেয়ে ললিতাকেও বিয়ে করেন। তিনি তার শ্বশুরের কাছে নীলমাধব দর্শনের আবদার করেছিলেন। জামাইয়ের আদর শ্বশুরমশাই কি ফেলতে পারে? শ্বশুরমশাই বিদ্যাপতিকে বললেন যে যাবার সময় তাকে কিন্তু চোখ বেঁধে নিয়ে যাওয়া হবে। বিদ্যাপতিরও বুদ্ধির অভাব নেই, গোটা রাস্তায় সর্ষের দানা ছড়িয়ে ছড়িয়ে সে গিয়েছিল। আর নীলমাধবের দর্শন পাওয়া মাত্রই খবর পাঠালেন ইন্দ্রদ্যুম্নকে। ইন্দ্রদ্যুম্ন সাথে সাথেই পৌঁছালেন উড়িষ্যায়, কিন্তু পৌঁছে দেখেন সেখানে নীলমাধবই নেই। ছলনা দিয়ে কি আর ঈশ্বরকে পাওয়া যায়? বিষ্ণুকে তুষ্ট করতে ইন্দ্রদ্যুম্ন বসলেন অশ্বমেধ যজ্ঞে। যজ্ঞ শেষ হতেই দৈববাণী আসে যে Puri র সমুদ্র তীরে নীলমাধব ভেসে আসবে নবকলবরে, এক নিম কাঠ রূপে। সেই কাঠ থেকেই মূর্তি তৈরি করে পুজো করতে হবে। কিছুদিন প্রায় সমুদ্র তীরে পর ভেসে আসে সে এক বিশাল মাপের নিম কাঠ।
কিন্তু এই কাঠ কেটে মূর্তি তৈরি করবেই বা কে? সেরকম তো শিল্পীই পাওয়া যায় না। তারপর ছুতোরের বেশে মর্তে আসেন দেবশিল্পী বিশ্বকর্মা। তবে তিনি শর্ত দেন যে মাত্র 21 দিনের মধ্যেই তিনি ঠাকুর গড়ে দেবেন। তবে তার একটা শর্ত ছিল কিন্তু, কাজ শেষ না হওয়া অবধি কেউ যেন তাকে বিরক্ত না করে, দরজা যেন না খোলা হয়। মেনে নিলেও কৌতূহল কিন্তু বাড়তেই থাকে। তারপর 14 দিন পর যখন সেই ঘর থেকে কোনো রকম আওয়াজ পাওয়া যায় না, তখন রাজা ইন্দ্রদ্যুম্ন ও রানী গুন্ডিচা দরজা খুলতেই অন্তর্হিত হয়ে গেলেন বিশ্বকর্মা। তারপর সেই মূর্তি বানানোও পড়ে রইল। পড়ে রইল কাঠের তৈরি জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি, যাদের বড় বড় গোল চোখ, নাক, কান আর পা পুরোটাই অসমাপ্ত। ঠিক তখনই আবার দৈববাণী আসে, ওই অসম্পূর্ণ মূর্তি প্রতিষ্ঠা করতে হবে। তখন থেকেই।